আজকে এমন একটা টপিক নিয়ে কথা বলবো আসলে যে freelancing করলে উপকারিতা কি কি, এই যে যে টপিকটা, এই টপিকটা নিয়ে আজকে ভিডিওটা অবশ্য। তো এই টপিকটা এমনই একটা টপিক যে freelancing করে কিন্তু অনেকেই চিন্তা করে যে freelancing করে হাজার হাজার ডলার, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করে এখান থেকে। তো এই freelancing জগৎটা এমনই, যদি আপনি এখানে সঠিকভাবে প্রপার ওয়েতে যদি কাজ কাজ করতে পারেন বা আপনার স্থিতিশক্তি বা আপনার যদি মনোবল এখানে আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, আপনার স্কিলটাকে যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনি লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করতে পারেন। কিন্তু সেটা একদিনে না, এটাকে আপনাকে সময় দিতে হবে, এটাকে ভালোবাসতে হবে, তাহলেই যদি আপনি freelancing থেকে এখানে টাকা ইনকাম করতে পারেন। তো আমি যদি freelancing এর আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, freelancing এর আমি পাঁচটা উপকারিতা সম্পর্কে কথা বলবো যে আসলে পাঁচটা উপকারিতা কি কি হইতে পারে। তো এই পাঁচটা উপকারিতা সম্পর্কে যদি আমি কথা বলতে চাই, তাহলে প্রথমেই আসবে যে আপনার freelancing করার প্রথম স্টেজটা হলো আপনার স্বাধীনতা। তা আপনি এখানে কিন্তু কাজ করতে গেলে আপনার একটা স্বাধীনতা পাবেন। যেমন আপনি দিনে চব্বিশ ঘন্টার মধ্যে এখানে আপনি যদি আট ঘন্টা কাজ করেন, সেটা আপনি ভেঙে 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 কিন্তু সময় দিতে পারতেছেন। আপনি অফিস অফিস করবেন যে নয়টা থেকে পাঁচটা, এখানে কিন্তু আপনার সেই টাইমটা নাই। আপনি ক্লায়েন্টের কাজ যখন ইচ্ছা তখন করতেছেন। এই যে আপনার ব্যক্তি স্বাধীনতাটা, আপনি পরিবারকে সময় দিতে পারতেছেন, আপনি আপনার বন্ধু বান্ধবকে সময় দিতে পারতেছেন, এখান থেকে হিউজ পরিমাণ ইনকামও করতেছেন। আপনি যখন এই স্বাধীনতাটা বুঝতে পারবেন যে আসলে freelancing এর যে স্বাধীনতাটা, যে মজাটা, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে freelancing টা কতটা মজার। তো এই যে প্রথম স্টেজটা, এটা হলো স্বাধীনতা, যে আপনার অবশ্যই কাজে কিন্তু স্বাধীনতা আছে। freelancing কাজটা এমন যে আপনার এখানে কিন্তু অনেক স্বাধীনতা আছে। দ্বিতীয়টা হলো যে কর্ম উপার্জন। হ্যাঁ, এখানে আপনার কর্ম উপার্জন বিষয়টা কি, যে আপনি এখানে কাজ করতেছেন, ধরেন এখানে আপনার প্রতিভা আছে বা আপনার এখানে লিগাল ওয়েতে আপনি কাজ করতেছেন, আপনার সঠিক ধ্যান ধারণা আছে বা আপনার কর্মটা আপনি এখান থেকে যে ধরেন আপনার যে স্কিলটা আছে, আপনি এখানে যে স্কিলটা আপনি এখান থেকে ডেভেলপ করবেন, এই স্কিলটাই কিন্তু আপনার একটা কর্ম। হ্যাঁ, এখান থেকে কি আপনি অনেক উপার্জন করতেছেন। আপনি যদি একটা অফিসে কাজ করেন, অফিসে কাজ করলে দেখবেন যে আপনি অফিসে একটা ধরাবান্ধা আপনাকে বেতন দিচ্ছে, কিন্তু এখানে আপনি কর্ম উপার্জনটা এমনই যে আপনি একটা প্রজেক্টে ধরেন আপনি এখান থেকে প্রজেক্ট বাই প্রজেক্ট আপনি এখান থেকে ইনকাম করতেছেন। ধরেন আজকে একটা প্রজেক্টে দুইশো ডলার করলেন, কালকে একটা প্রজেক্টে একশো ডলার করলেন, তারপরে নেক্সট প্রজেক্টে করলেন তিনশো ডলার। এই যে যে আপনার কর্ম যে বিষয়টা, যে ব্যবধানটা, যে আপনি একটা অফিসে চাকরি করলে বিশ হাজার টাকা পাইতেন, কিন্তু আপনি যখন freelancing এ করতেছেন তখন কিন্তু আপনি ধাপে ধাপে এক একটা পর্যায়ে পর্যায়ে গিয়ে কিন্তু আপনি এখান থেকে কর্ম থেকে উপার্জন করতেছেন। এই যে আপনার যে বিষয়টা, এটি হলো কর্ম উপার্জন। এখান থেকে কিন্তু তৃতীয় নম্বর যে বিষয়টা, এটা হলো আপনার বিশেষজ্ঞতা অর্জন। বিশেষজ্ঞতা অর্জনটা কি, যে আপনার স্কিলটা এমনই একটা পর্যায়ে যায় যখন আপনি এখান থেকে নতুন নতুন স্কিল ডেভেলপ করেন বা আপনি নতুন নতুন যখন প্রজেক্ট এখান থেকে করেন, তখন কিন্তু আপনার এখানে বিশেষজ্ঞতা একটা অর্জন হয় যে আপনি আজকে একটা প্রজেক্ট করলেন, আবার নেক্সট যে প্রজেক্টটা করলেন এর থেকে একটু মানে অন্যরকম, তখন কিন্তু আপনার মেধাশক্তিটা আপনার তখন কিন্তু আরেকটু খাটাইতে হয় আমাদের এই জগতে। যারা ধরেন আপনি ওয়েব ডেভেলপমেন্ট করেন বা আপনি গ্রাফিক ডিজাইন করেন, আপনার গ্রাফিক ডিজাইনে ধরেন আজকে একটা লোগো তৈরি করলেন, কিন্তু নেক্সট যে প্রজেক্টটা আসলো এটা আবার এর থেকে ব্যতিক্রম, তখন দেখবেন যে তখন আপনার যে বিশেষজ্ঞতা অর্জনটা এটা কিন্তু আপনাকে আরো ডেভেলপমেন্ট করে দেবে। হ্যাঁ, এই যে যে বিষয়টা, এটা হলো বিশেষজ্ঞতা অর্জন। বিশ্বব্যাপী ক্লায়েন্ট বেস, আপনি যদি বাংলাদেশে বসে একটা চাকরি করেন তখন কিন্তু একটা কোম্পানির হয়ে আপনার চাকরি করতে হবে, আপনি সেইখানে মানুষজনদের চিনতেছেন। কিন্তু আপনি যখন freelancing টা শুরু করবেন, freelancing এর মধ্যে আপনি বিশ্বব্যাপী থেকে ক্লায়েন্ট এখানে কিন্তু আনতে পারবেন। যেমন ইউএসএ থেকে আছে, ইউকে, ইউএই, কানাডা, আরো ফ্রান্স, যে টপ লেভেল যে কান্ট্রিগুলো আছে সেখান থেকে কিন্তু আপনি ক্লায়েন্ট বেসটা আপনি তৈরি করতে পারবেন। আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লিঙ্কডইন হতে পারে, আপনি যেমন ইনস্টাগ্রাম হতে পারে, টুইটার হতে পারে, আপনার fiverr market place, Upwork market place, বিভিন্ন যে মার্কেট প্লেসগুলো আছে এখান থেকে কিন্তু আপনি ক্লায়েন্ট বেসটা আপনি তৈরি করতে পারেন। আপনার স্কিলটাকে আপনি যত তুলে ধরবেন আপনার ক্লায়েন্ট বেসটাও কিন্তু তত এখানে আপনার ততই আসবে। তো এখানে পঞ্চম যে বিষয়টা হলো সময় ব্যবস্থাপনা। আপনাকে কিন্তু এখানে যে কোনো সময় আপনি এখানে কাজ করতে পারতেছেন। এখানে সময় ব্যবস্থাপনাটা এমন যে আপনি ধরেন আজকে সকাল দশটায় কাজ করতেছেন, আবার আপনি চিন্তা করলেন যে আমার বারোটা পর্যন্ত করে আমি এক জায়গায় যাবো ঘুরতে, আপনি আবার বিকালে এসে কাজ করলেন, আপনি রাত্রে কাজ করলেন। এই যে আপনার সময় ব্যবস্থাপনা যে নিজের উপর ডিপেন্ড করতেছে আপনি কখন কাজ করতেছেন। আপনার একটা টার্গেট থাকবে যে আমি আজকে আমার এই প্রজেক্টটার সময় আছে দুই দিন, তো আমি দুই দিনের মধ্যে কিন্তু আমার এই প্রজেক্টটা শেষ করতে হবে। এই প্রজেক্টটা যখন আপনি দুই দিনের মধ্যে শেষ করতে যাবেন তখন কিন্তু আপনার এখানে একটা আপনার আপনার মধ্যেই চিন্তা চেতনা আসবে যে আসলে আমি এই প্রজেক্টটা কখন থেকে কখন করব। এই যে যে আপনি যে আপনার মনের মধ্যে যে সময় ব্যবস্থাপনা তৈরি করবেন, এটা যদি আপনি কোনো অফিসে চাকরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ধরাবান্ধা সময়টা দিতেই হবে, কিন্তু এখানে কিন্তু আপনাকে কোনো ধরাবান্ধা সময় দিতে হয় না। আপনি এখানে স্বাধীনভাবে আপনার নিজের ইচ্ছা মতো কিন্তু আপনি freelancing করতে পারেন বা আপনার স্কিলটাকে আপনার যে প্রজেক্টটা থাকে প্রজেক্টটা বেসিসে কাজ করতে পারেন। তো এই যে যে বিষয়গুলো, যে freelancing এর উপকারিতা কি কি, freelancing এর এই যে যে পাঁচটা উপকারিতা, এই পাঁচটা উপকারিতা নিয়ে আপনি আপনার স্কিল ডেভেলপমেন্ট করেন, আপনি এখানে সময় দেন, কষ্ট করেন, দেখবেন যে অবশ্যই freelancing থেকে অনলাইন থেকে ইনকাম করা যায়। তো এই ছিল আজকে টপিক। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন।